মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন ঠাকুরগাঁও দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী ডাক্তার আব্দুস সালাম। এছাড়াও আমাদের সাথে যুক্ত হয়েছেন আমাদের আরেক অতিথি ঠাকুরগাঁও জেলা বিএনপির সাধারণ সম্পাদক পয়গম আলী। আপনাদের স্বাগত জানাচ্ছি দুজনকেই। শুরুতেই ডাক্তার আব্দুস সালাম, একটু আপনার কাছে আসতে চাই। ঠাকুরগাঁও দুই আসন নিয়ে একটু আমরা কথা বলতে চাই। আমি যদি ঠাকুরগাঁও দুই আসনের কথা বলি তাহলে একটু সেখানে এবার ঠাকুরগাঁওয়ের তিনটি আসনের মধ্যে তিনটিতেই কিন্তু জামায়াত বিএনপি বেশ প্রতিদ্বন্দ্বিতামূলক একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে।
জি,
ডাক্তার আব্দুস সালাম, বিএনপির প্রস্তুতি আসলে কিরকম? জামায়াতকে জামায়াতের অবস্থানই বা আসলে আপনারা কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এখানে আমরা কোনো চ্যালেঞ্জ দেখি না। আপনি যেটা বলতেছেন যে জামাত খুব একটা আমাদের সাথে আছে, অবশ্যই আছে, তারা করতেছেন, তারা ইলেকশন করবেন, কিন্তু আপনি যেভাবে বলতেছেন জামাত খুব ভালোভাবে প্রতিদ্বন্দ্বিতা করবে, আমি এটা বিশ্বাস করি না।
আচ্ছা,
কারণ উনত্রিশ বছর পর আমাদের এই আসনটা, ঠাকুরগাঁও দুই আসনটা ধানের শীষে এবার দেওয়া হয়েছে, যেটা আমরা এর আগে জোটের সাথে ইলেকশন করেছি, আপনারা জানেন। আজকে এই এলাকার মানুষ এত উজ্জীবিত এবং আনন্দিত, তারা এই যে বারো তারিখ ইলেকশন আসছে, সেখানে ভোট দেওয়ার জন্য তারা উদ্গ্রীব হয়ে বসে আছে। এখানে আমরা কোনো পার্টিকে প্রতিদ্বন্দ্বী মনে করি না। হ্যাঁ, অনেক পার্টি আছে, কিন্তু কাউকে আমরা প্রতিদ্বন্দ্বী মনে করি না। এখানে মানুষ আগামী বারো তারিখে ভোট দিয়ে দেখবেন ধানের শীষকে জয়যুক্ত করবে ইনশাল্লাহ।
মানে আগে থেকেই কি ধানের শীষের প্রভাব এরকম এই আসনটিতে?
এইখানে ধানের শীষ সবসময় ভালো ছিল, সব সময় ভালো ছিল, কিন্তু ওই যে বললাম আমরা জোটের জন্য নির্বাচন করার জন্য আমরা পারি নাই।
হুম
আমাদের যে জোটে যারা যিনি নির্বাচন করেছিলেন, এখানে পাঁচবার ইলেকশন করার পর উনি একবার জিততে পারেন নাই।
হুম
এইবার পাঁচবার না তিনবার, তিনবার বোধহয় জিততে জিততে পারেন নাই।
আচ্ছা,
এইবার উনি আবার আমাদের অপোজিট গ্রুপ থেকে দাঁড়িয়েছেন, আরো সাতজন আছেন। তো এগুলা যদি আপনি প্রযোজনা করেন তাহলে দেখবেন যে বিএনপির কাছে অন্যান্য পার্টিগুলা
জি
যারা আছেন সেই হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে বলে আমার মনে হয় না।
জি নিশ্চয়ই, আপনি থাকুন, আপনার সঙ্গে আমারও আবারও কথা বলতে চাই।
ঠিক আছে,
একটু আমাদের আরেকজন অতিথি রয়েছেন ঠাকুরগাঁও জেলা বিএনপির সাধারণ সম্পাদক পয়গাম আলী।
জি জি।
একটু আপনার কাছে জানতে চাই, আপনি তো পুরো ঠাকুরগাঁও জেলা বিএনপির সাধারণ সম্পাদক। আমি ঠাকুরগাঁও তিনটি আসন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আছেন, হেভিওয়েট প্রার্থী সব বিএনপি সেখানে রয়েছেন। আমি একটু সামগ্রিকভাবে জানতে চাই যে বিএনপির আসরের অবস্থা কিরকম?
ধন্যবাদ ডিবিসিকে। সালাম ভাই ইতিমধ্যেই বলেছেন, আমি যেটা বলতে চাই যে ঠাকুরগাঁ এক দুই তিন আগামী বারো তারিখে তিনটি আসনেই বিএনপি প্রার্থী বিজয় লাভ করবে, এটা আমি নিশ্চিতভাবে জানি, আমি আপনাকে নিশ্চিত করে দিচ্ছি।
যদি আল্লাহ তাআলা সহায় থাকে। এই জন্যই বলছি যে আসলে বাংলাদেশের নির্বাচন হতো টু পার্টি সিস্টেম, একটা আওয়ামী লীগ একটা বিএনপি, আর বাকি দলগুলো এগুলা দল ছিল সবার সাথে জোটভুক্ত ছোট ছোট। এখানে জামাত এখন একটা একটা পরিস্থিতির কারণে নির্বাচন করছে। জামাত আমাদের প্রতিদ্বন্দ্বী, আমাদের সমমনা ছিল, তারা এখন প্রতিদ্বন্দ্বী, তাদেরকে প্রতিদ্বন্দ্বী বলার খুব বেশি একটা সুযোগ। হ্যাঁ, আপনি এটা বারো তারিখে আল্লাহ যদি উপরে সহায় থাকে আপনাকে বলতে পারি যে তিনটি আসন দুই হাজার,
মানে বলছেন যে জামায়াতকে প্রতিদ্বন্দ্বী অর্থে ওভাবে ভাবছেন না, তাই তো?
হ্যাঁ, এটা ভাবার সুযোগই নেই, কারণ জামাতের সেই সাংগঠনিক কাঠামোই নেই।
হুম
কারণ জামাতের রুট লেভেলে ওয়ার্ড কমিটি নেই, জামাতের প্রার্থীও বলতে পারবে না তাদের ওয়ার্ড, কিছু কিছু ওয়ার্ড কমিটি তারা এই নির্বাচন করতে যায় বানাইছে। তারা একটা সাংগঠনিক সংগঠনের যে কাঠামো থাকে তার শক্তি, সেই শক্তিটা জামাতের সেইভাবে নাই।
হুম
তারা তো আসলে সবসময় আমাদের ছায়ায় ছিল, যে কোনো কারণে হোক যে পরিবর্তিত পরিস্থিতি বাংলাদেশের টু পার্টি দলীয়, এখন আওয়ামী লীগ নাই, চোদ্দ দলীয় জোট নাই, এখন একটা নির্বাচন হচ্ছে বিএনপির সাথে অপরাপর দল যারা করছে, জি জি বলে
কি জি
অপরাপর দলে যারা আছে তারা করছে, নির্বাচন করছে, কংগ্রেস পার্টিও
জি ধন্য ধন্যবাদ আপনাকে।
করবে নির্বাচনের প্রেক্ষাপটে এই মুহূর্তে।
আমরা একটু ডাক্তার আব্দুস সালামের কাছে আবারও একটু ফিরতে চাই। ডাক্তার আব্দুস সালাম, একটু আপনার কাছে একটু সংক্ষেপে জানতে চাই, আপনার নিশ্চয়ই নির্বাচনী প্রতিশ্রুতি রয়েছে ঠাকুরগাঁও দুই আসনকে কেন্দ্র করে, কি করবেন ঠাকুরগাঁও দুই আসনের জন্য?
জি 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 আপনি জানেন যে আমাদের ঠাকুরগাঁও দুই আসন একটা রিমোট এরিয়া বলতে গেলে উত্তরবঙ্গের। এখানে আমাদের বিগত দিনে স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও আমাদের অনেক কিছু ঘাটতি রয়েছে, যেমন এটা কৃষি প্রধান এলাকা, কৃষকদের উন্নয়নের জন্য কিছু করা হয়নি। আমাদের দুঃখের কথা যে এখানে কৃষকদের একটা কোল্ড স্টোর বন্ধ নাই, বা অন্য কোনো কৃষকদের জন্য যেটা করা উচিত সেটা করে নাই। এক নম্বর এটা কৃষকদের আমাদের উন্নয়নের চেষ্টা করতে হবে। দুই নম্বর আমাদের শিক্ষা ব্যবস্থা, এই ঠাকুরগাঁও দুই আসনে একটা ভালো কলেজ নাই বা শিক্ষার যে যেটা ব্যবস্থা থাকা উচিত সেটি নাই। তিন নম্বর হলো <clears throat> আমাদের স্বাস্থ্য ব্যবস্থা। আমাদের রিমোট এরিয়া হাসপাতাল আছে, আমার বাড়ি এখানে হাসপাতাল আছে কিন্তু ডাক্তার নাই, আবার ডাক্তার থাকলে ওষুধ পাওয়া যায় না, মানে অ্যাম্বুলেন্স তো নাই, বা চিকিৎসা আমার
জি, তার মানে বুঝতে পারছি কৃষি, শিক্ষা, স্বাস্থ্য এই বিষয়গুলোকে বেশি গুরুত্ব দিবেন আপনি, বোঝাই গেল।
হ্যাঁ, জি।
আপনাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ ডাক্তার আব্দুস সালাম এবং পয়গাম আলী যুক্ত হবার জন্য।
এবং এবং আরেকটা আছে, আরেকটা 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 দেবো ভাই, কিছু না, আমাদের চাকরি বেকার।